হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আমি আবারও চলে এলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে রাস পূর্ণিমা। রাস পূর্ণিমা অনেক অনেক শুভেচ্ছা সবাইকে ও ভালোবাসা। তো এই দেখো, এই মন্দিরটি দেখতে পাচ্ছ, এটির নাম হচ্ছে রাধামাধব মন্দির। আমার শ্বশুরবাড়িতে, আমাদের বাড়ির পাশেই, আমাদের বাড়ির উঠান থেকে ছাদ থেকে দেখা যায়। সে খুবই এই মন্দিরটি আগে খুব পুরনো মন্দির। এটি হচ্ছে 200 বছরের পুরনো মন্দির। এটি হচ্ছে রাধা মাধবের মন্দির। তো চলো তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করছি। তোমাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো আমাদের এখানে কাটাবেড়িয়া গ্রাম, শ্বশুরবাড়ি আমার। তো এইখানে খুব ধুমধাম করে রাস পূর্ণিমা করা হয়। এই বছর তো কীর্তনও করা হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো সামনে স্টেজ করা হয়েছে, কত লোক কীর্তন শুনছে যারা পছন্দ করে। তো এই দেখো কীর্তন হচ্ছে ওখানে দূরে। তো আমি তো খুব একটা কীর্তন পছন্দ করি না, তাই আসিনি আগের থেকে। কীর্তনটা 5টা থেকে হচ্ছে, এরপর 7টা থেকে রাস শুরু হবে, 7টা 7:30 থেকে রাস ঘোরানো হবে। তো এই দেখো এখানে কীর্তন হচ্ছে, স্টেজ করা হয়েছে এই ভেতরে, রাধামাধব মন্দিরের ভেতরে এখানে একটা স্টেজ করা আছে, এখানেই সব অনুষ্ঠান হয়, ছোটোখাটো অনুষ্ঠান হয়। তো এরপর 7:30 নাগাদ রাস ঘোরানো হবে। তো চলো ভিডিওটি দেখতে থাকো। দেখো এইটা হচ্ছে রাধামাধবের মন্দির। মন্দিরটা এত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, সাজানো হয়েছে। এই দেখো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। আর এটা হচ্ছে রাস মন্দিরের পাশেই যে মন্দিরটা, এটার ভেতরে রাসটা ঘোরানো হবে। এই যে ঠাকুর তোলা হয়ে গেছে, সাজানো হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ। এই মন্দিরটি খুবই জাগ্রত রাধা মাধবের মন্দির। এখানে গ্রামের লোকরা অনেক দূর দূর থেকেও লোকরা আসে লাইভ করতে জন্মাষ্টমী রাধা অষ্টমীর সময়তে। আর কত লাইট লাগানো হয়েছে, ফুলের কাজ করা হয়েছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। যারা যারা জানো হয়তো দেখেছো অনেকেই, বা যারা দেখোনি তারা অবশ্যই আমাদের এই মন্দিরটিতে একবার এসো, ঘুরে যেও, খুব ভালো লাগবে, মনটা শান্ত হবে এখানে এলে। আর রাধা মাধবের কাছে মন থেকে যা চাইবে রাধা মাধব ফেরাবেন না, অবশ্যই তাকে দেবেন। তো এই দেখো আমিও অনেক কিছু মানসিক করেছি, মানত করেছি, কিন্তু আমি পেয়েছি, আমাকেও রাধা মাধব ফেরাননি। তো এই যে সামনেই একটা ডেকোরেশন করা হয়েছে লোকজন দাঁড়ানোর জন্য। এই যে সবাই এখানে দাঁড়িয়ে আছে, এই যে দেখতেই পাচ্ছ কাপড় দিয়ে কত সুন্দর ফুলের ডিজাইন করে করা হয়েছে। আর এখানে অনেকেই এসছে, আমার গ্রামের বন্ধু বান্ধবীরাও এসছে। এখানে অনেকে গায়ে গ্রামের ভেতরে যারা থাকে সবার সাথে দেখা হলো, খুব ভালো লাগলো। বছরে একবারই হয় রাস পূর্ণিমার দিন এটা। তো আগেও আমি শুনেছিলাম বিয়ের আগে, তো এখন নিজের চোখে দেখছি, খুব ভালো লাগছে। আমি শুনেছিলাম যে এখানে খুব রাসটা ভালো হয়, আজ নিজের চোখে দেখছি, খুবই ভালো লাগছে। তো দেখো বন্ধুরা, এরপর পোষা এই যে আরতি শুরু হয়ে গেছে। এই যে এরপর এই রাসটা ঠাকুরগুলোকে ঘোরানো হবে। আর ঘোরানোর সময় এত সুন্দর দেখতে লাগে, মানে কি বলবো।
আর আমি আগেও দেখেছি অনেক বছর, আমার 12 বছর বিয়ে হলো, আমি 12 বছর ধরে এখানে দেখছি। তো তখন মন্দিরটা ভাঙা ছিল, পুরনো ছিল রং, এখন মন্দিরটা খুবই সুন্দর করা হয়েছে। ওটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছি মন্দিরটা। অবশ্যই আমার ফেসবুকে যারা আছো আমার সাথে, আমার ফেসবুকে অনিতা দাস নামে আছে, তো সেখানেও সার্চ করে দেখতে পারো, ওখানে মন্দিরটি পুরো দেওয়া আছে। তোমরা ইউটিউব চ্যানেলেও লিখতে পারো কাটাবেড়িয়া রাধামাধব মন্দির, ইউটিউব চ্যানেলে সে সার্চ করলে অবশ্যই পেয়ে যাবে, পুরো মন্দিরটি ডিটেলস সব দেওয়া আছে, সব কিছুই তোমরা খুঁটিনাটি দেখতে পাবে। এই মন্দিরটি আগেও যে পুরনো ছিল সেটাও দেখতে পাবে, আর নতুন করে যে করা হয়েছে সেটাও দেওয়া আছে। কারণ সবাই লাইভ করতে আসে, অনেক দূর দূর থেকে, দুর্গাপুর থেকে আসে লাইভ করতে এখানে। তো সেখানে ইউটিউবে এই মন্দিরটি দেওয়া আছে, তোমরা চাইলেই সেখানে দেখতে পারো। মন্দিরটি এতই সুন্দর, মানে কি বলবো, তোমরা যতটা ফোনে দেখবে কাছে এলে তোমাদের মন আরও ভালো হয়ে যাবে। মনটা খুব ভালো লাগে এখানে এলে, খুব মানে এতই ভালো লাগে। এই যে দেখতেই পাচ্ছ, এই যে রাস ঘোরানো হবে এবারে, ফুলের মালা আরে দেওয়া হলো রাধাকৃষ্ণর মূর্তিতে। রাধাকৃষ্ণর মূর্তিটা কত সুন্দর লাগছে। এই যে রাসটা ঘোরানো হলো, আর পাশেই একটা ছোট্ট বজরংবলী আছে, এই যে ছোট্ট বজরংবলী। আর এবছর খুব ভিড় হয়েছে, এবছর খুব সুন্দর করে করা হয়েছে। এবার প্রসাদ বিতরণ হবে, রাস ঘোরানো শেষ হয়ে গেছে সব। এদিকে প্রসাদের লাইন, এই যে দেখতেই পাচ্ছ, এটা পুরোটাই লাইন। ওদিকটাতেও দেওয়া হচ্ছে, এদিকটাতেও দেওয়া হচ্ছে। অনেক রাত হয়ে গেছে, 8:30, 9টা বাজছে। এর মধ্যেও আমি কিছু ফটো তুলে নিয়েছি, একটু ভিডিও করে নিয়েছি এক দুটো। তো এবার বাড়ি যাব বন্ধুরা। অবশ্যই তোমাদের মন্দিরটি দেখে নিশ্চয়ই খুব ভালো লাগলো। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।